Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শ্রাবণ মাসের শেষ সোমবার মহাদেবের মাথায় জল ঢালতে ভক্তদের ঢল নেমেছে ভাগীরথীর ঘাটে। আর এই জল নিয়ে ভক্তরা বেরিয়ে পড়েছে মহাদেবের মন্দিরের উদ্দেশ্যে। রাস্তায় ভক্তদের সেবার উদ্দেশ্যে এগিয়ে আসতে দেখা গেল ফিটজোনকে। এদিন গ্র্যান্ড হলের সামনে ফিটজোনের পক্ষ থেকে আগত সমস্ত ভক্তদের জল ও প্রসাদের ব্যবস্থা করা হলো। তারই সঙ্গে ফ্রুটি, জল, বিস্কুট ও চকলেটেরও ব্যবস্থা করে ফিটজোন। প্রতিবারই ভক্তদের সেবায় এগিয়ে আসতে দেখা যায় ফিটজোনকে। এবারও একইভাবে ভক্তদের সেবা করতে দেখা গেল ফিটজোনের পক্ষ থেকে। আর এই সেবা পেয়ে খুশি প্রকাশ করছে মহাদেবের ভক্তকুল।
নমস্কার। আজকে আমাদের শ্রাবণ মাসের যে শেষ সোমবার, তো আজকে রবিবার, সবাই ভক্তরা এখানে স্নান করে সবাই যাচ্ছেন এখানে জল ঢালতে। তো আমরা তাদের সেবা করছি। এখানে আমরা সুজি, লস্যি, বিস্কুট, ফ্রুটি, হ্যাঁ, এই ধরনের খাবারগুলো আমরা দিচ্ছি, যাতে তারা ক্যারি করতে নিয়ে যেতে পারে, ক্যারি করতে পারে, তারা মানে পরে খেতে পারে বা তাদের ব্যাপার, কিন্তু তারা এগুলো খুব আনন্দ সহকারে নিচ্ছে। আমরা এখানে আমাদের মানে আমরা সদস্যরা, আমার মেয়েরা সবাই মিলে আমরা এই কাজটা গতবারও করেছি, এবারও খুব আনন্দ করে সবাই মিলে করছি। ভালো লাগে মানুষের সেবা করতে, খুব ভালো লাগে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.